আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আয়াত ফ্যাশন থেকে আজকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু বারবি ড্রেস দেখাবো, যেমন এইটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে তিন থেকে চার বছর,
তিন থেকে চার বছর। এটা প্রাইস কত পড়ছে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
দেখেন সাতশো পঞ্চাশ টাকা এই ড্রেস, ভাবা যায় এগুলো আঠারোশো দুই হাজার টাকার ড্রেস, এখন সাতশো পঞ্চাশে পাচ্ছেন। লাস্টে আমি অ্যাড্রেস বলে দিব, শপে চলে আসতে পারবেন। আর ফুল ভিডিওটা কন্টিনিউ করলে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এটা হচ্ছে দুইটা কালার থাকছে না? এটা কত থেকে কত বাচ্চাদের? ওয়াও, এটা সিঙ্গেল একটা ফুল থাকবে এখানে, আর বডিতে কাজ।
এটা সাত থেকে আট বছর,
সাত থেকে আট। এটার কালার হবে দুইটা, একটা পিঙ্ক আর একটা খুবই সুন্দর একটা রেড কালার। এটা কত থেকে কত বাচ্চাদের বললেন ভাইয়া?
সাত থেকে আট বছর,
সাত থেকে আট বছর। আমি একটু লুকটা দূর থেকে দেখাই, দেখেন সাত থেকে আট বছর বাচ্চাদের। এটার প্রাইসও পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
আনবিলিভেবল একটা অফার প্রাইস দিচ্ছে ভাইয়ারা। এইটা দেখেন বডিতে কাজ, এটার সাথে কি লেগিংস আছে মনে হয় না?
লেগিংস আছে, ওড়না আছে।
ওড়না আছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে সাত থেকে আট বছর, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাত থেকে আট। প্রাইস সেম সাতশো পঞ্চাশ, ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন।
ওড়না প্লাস লেগিংস।
লেগিংস। নেক্সটটা চলে যায়, এটা আরেকটা হিট কালেকশন, ঠিক আছে? প্রচুর হিট একটা বারবি, এটা অনেক হিট বারবি। এটা এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে ছয় থেকে বারো বছর,
ছয় থেকে বারো বছর, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা।
সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে মানে দুইটা কালার না?
দুইটা কালার।
আচ্ছা দেখেন, এটা দেখেন কি আট থেকে নয় বছর, অফ শোল্ডার টাইপের।
হচ্ছে আট থেকে নয় বছর,
এটা কালার কি দুইটা?
দুইটা কালার
এটা হচ্ছে মফ পিঙ্ক আর একটা হচ্ছে পিচ কালার। প্রাইসিং এই যে দেখেন, প্রাইসটা পড়বে হচ্ছে, একটু আমরা একটু ঘেরটা ছড়িয়ে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন।
সেম, আট থেকে নয় বছর,
এটার আট থেকে নয় বছর, এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা দেন এটা দেখেন, এটাও কি আট থেকে নয়?
না, এটা হচ্ছে পাঁচ থেকে আট বছর,
পাঁচ থেকে আট বছর, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আজকে সবই প্রায় সাতশো পঞ্চাশ, বাট সাইজগুলো এটা আমরা একটা কালার দেখাইছি না, গ্রেপ কালার দেখাইছি, এটা হচ্ছে স্কাই কালার।
হ্যাঁ
প্রাইসিং সাত থেকে আট বছর সাতশো পঞ্চাশে।
সেম, সাত থেকে আট বছর,
আচ্ছা এই ড্রেসটা খুবই সুন্দর, এটা ওপেন করলে বুঝতে পারবেন ড্রেসটা অনেক বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে শেড করা আর বডিতে এরকম কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
সাত থেকে আট বছর, আটশো সরি সাতশো পঞ্চাশ।
সাত থেকে আট। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ। নেক্সট এইটা দেখেন চকলেট কালার, এইটা এত সুন্দর, একটু ঘেরটা ছড়িয়ে দেখাবেন ভাই, এটাও কিন্তু শেডের, ঠিক আছে?
চার থেকে পাঁচ বছর,
চার থেকে পাঁচ বছর, কি সুন্দর একটা ড্রেস। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে।
সাতশো পঞ্চাশ।
দেন এটা দেখেন, এটার ম্যাটেরিয়ালটাই শাইনি, এই যে ম্যাটেরিয়ালটা একটা থ্রি ডি শাইন করছে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে দুই থেকে ছয় বছর,
দুই থেকে ছয় বছর, প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি, এইটা একটা সুন্দর ড্রেস দেখেন, এটা হচ্ছে সাত থেকে বারো বছর, বডির এরকম একটা সুন্দর কাজ করাটার প্রাইসও পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাত থেকে বারো বছর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সটটাই চলে যাই, এটা দেখেন, এটা বডিতে কাজ, কোটি স্টাইলে আর কি। এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
সাইজটা আমরা বলে দিব ছয় থেকে বারো বছর গাউন।
ছয় থেকে বারো বছর গাউন।
এর পরেরটা দেখেন, এগুলো হচ্ছে একটু মানে জর্জেটের মধ্যে আর কি, যেমন এটা নায়রা টাইপ, সাইড থেকে ফাড়া থাকছে না, হ্যাঁ, ওড়না আছে, প্লাজো।
ওড়না আছে, হ্যাঁ ওড়না আছে সাথে প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের?
হচ্ছে ছয় থেকে সাত বছর, সাতশো পঞ্চাশ টাকা।
ছয় থেকে সাত। প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। একদম ডিসকাউন্ট চলছে কিন্তু, সো দ্রুত অর্ডার করতে হবে। এটা দেখেন অনেক সুন্দর, এটাও কি না সাইড থেকে ফাড়া, এটার সাথেও সালোয়ার না থাকবে।
সালোয়ার ওড়না আছে।
প্রাইস পড়ছে এটাও সাতশো পঞ্চাশ, সাত থেকে আট।
এটা সাতশো পঞ্চাশ। আর সাইজটা হচ্ছে সাত থেকে আট বছর।
সালোয়ার গারারা, ওড়না হবে গর্জিয়াস। এই যে, সো নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা মনে হয় দুইটা কালার।
দুইটা কালার
এটা বডিতে কাজ করা, জামাটা কি গোল, নিচে কাজ থাকবে, সাথে সালোয়ারটা আফগান, কালার থাকবে দুইটা, ছয় থেকে সাত বছর।
গোল ফ্রকের মধ্যে। নিচে হচ্ছে আফগান সালোয়ার। ছয় থেকে সাত বছর,
এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, আর এটা হচ্ছে সিভিট কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
সাত থেকে আট বছর সেম,
সাত থেকে আট বছর। প্রাইসিং সাতশো পঞ্চাশ। এই যেটা হচ্ছে সালোয়ারটা, একই দাম সাতশো পঞ্চাশ। আচ্ছা এটা দেখেন, এটার মধ্যেও কি দুইটা কালার।
দুইটা কালার।
এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটার সাথে মনে হয় প্লাজো আছে।
প্লাজো আছে।
এই যে এই যে দেখেন, এটা হচ্ছে প্লাজোটা স্ট্রেটের মধ্যে, কালার হবে দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইসটা থাকছে হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ব্লু কালারটা একদম সাত থেকে বারো বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে, আর মেরুনটা হবে সাত থেকে আট বছর।
সাত থেকে বারো, সাত থেকে আট বছর। এটা দেখেন, এটা টরে ব্লুর মধ্যে খুব সুন্দর একটা জামা, এটার সাথে সালোয়ারটা কি ঘের আছে, সালোয়ারটা কি গারারা, আর সিম্পল একটা ওড়না হবে।
এটা কিন্তু ঘের আছে ফ্রকটার অনেক, গারারা সালোয়ার।
প্রাইসটাও পাঁচ থেকে ছয় বছর, প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
পাঁচ থেকে ছয় বছর সাতশো পঞ্চাশ।
এটা দেখেন মেরুনের মধ্যে, এটা খুব সুন্দর এথনিক টাইপের জামাটা, একটু শর্ট থাকবে কারণ এটার সাথে সালোয়ারটা মানে প্লাজো না, গারারা, সরি গারারা।
গারারা
এটার প্রাইসও পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ, ছয় থেকে দশ বছর, দাম থাকছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আর সাইজটা হচ্ছে ছয় থেকে দশ বছর, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাই। এটা কি একটাই কালার?
হ্যাঁ, নাইরা কাটের মধ্যে এটা
নায়রা, এটা মানে গোল্ডেনের সাথে গ্রিন, এটা জামা, এটার সাথে সালোয়ারটা কি প্লাজো,
প্লাজো।
এই যার সাথে সিম্পল একটা ওড়না থাকবে।
তার সাইজটা হচ্ছে আট থেকে বারো তেরো বছর,
আট থেকে বারো তেরো বছর, প্রাইসও পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
আরও আছে, এটা দেখেন গোল্ডেন আর রেডের কম্বিনেশনটা, সামনে পূজা আসছে, পূজার জন্য কিন্তু চাইলে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর লাগবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে আট থেকে নয় বছর,
আট থেকে নয় বছর। সালোয়ার থাকবে, প্লাজো আর ওড়না থাকবে, আট থেকে নয় বছর, সাতশো পঞ্চাশ।
প্রাইস সাতশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা ব্ল্যাকের উপরে আছে, খুবই সুন্দর, বডিতে কাজ, জামার নিচে কাজ, আর এটার সাথেও থাকবে সালোয়ার এবং ওড়না, আফগান সালোয়ার।
ওড়না আছে আর আফগান সালোয়ার।
দাম পড়বে সাত থেকে বারো বছর, সাতশো পঞ্চাশ।
সাত থেকে বারো বছর, সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস আর কি, আপনার একটু সাইজটা মনোযোগ দিয়ে শুনতে হবে। হ্যাঁ, এটা যেমন আছে লাস্ট কালার মাস্টার্ডের মধ্যে, ডিজাইনটা অনেক সুন্দর, বডিতে খুব সুন্দর কাজ। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
সাত থেকে আট বছর,
সাত থেকে আট। প্রাইস পড়ছে এটাও সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা আয়াত ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার চারতলা তিন বাই পঁচাশি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।